ধূপদানি দাও, থাক থাক, ধূপদানি দাও।
ও থাক ধূপ।
আজকে আর থাক নেই না, সব সময় বললে কিন্তু আপত্তি আছে, আপত্তি আছে সব সময় বললে।
আচ্ছা সব সময় হবে না কিন্তু, আপত্তি আছে, থাকটা কিন্তু।
এগারো কি লিখবো?
বিরাশি টাকা করে বলছি লেখো না চাল।
তোমাকে দেখাই যাবে না।
ভুজি, ভুজি
ধূপদানি দে,
ওকে দেখাচ্ছে, হ্যাঁ নাইটি করে
এটা, এই ওটা ভুজি নয় তো, ভুজি।
ভুজি আর ওই আতপ চালটা।
মন্টু জানে।
বিয়ে বিয়ে নাকি সামাই। ছোট আয়না কি করে আনবো, ওটাতে হয়ে যাবে। আমি তো তোকে পরিয়ে দিতে গেলাম।
তাহলে আমার বাড়িতে আছে, নিয়ে আসবো নাকি?
লাভলিদি তাকাও। হুম একটু করি আমাদের। বৌদি তাকাও।
ওপরে পূর্ণ
ভিডিও হচ্ছে বাবলুদার, বাবলুদার ভিডিও হবে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, রোজই প্রত্যেকবারই ভালো হয়। দেখি দিদিরা তাকাও একটু, ভিডিও করছি তোমাদেরও। ভাই তাকাও, প্রত্যেক বছরের সদস্য আমাদের। ও দিদি তাকাও তাকাও।
এই এন্ট্রান্সে দাঁড়ায়। এই দাঁড়াও,
এসো বৌদি।
আমাকে আর ওকে না, হলুদ আর লাল। এই হলুদ আর লাল।
হ্যাঁ যা, জেমার কাছে চলে যা। দুজনকে হেভি মানাচ্ছে কন্ট্রাস্ট। তাকাও।
এই যে তুমি ওর পাশে ফটো তুললে তোমার ফটোটা ম্যানমারে লাগবে। বৌদি ফালতু এর পাশে ফটো তুললো। দক্ষিণে দাও এক টাকা, এক টাকা নেই, ঠিক থাকলে হবে না, দক্ষিণেটা দিতেই হবে।
দক্ষিণে আমরা
আরো চেয়ার আছে।
কি কি লাগবে?
কিচ্ছু লাগবে না, এই
চেয়ার লাগবে? প্রচুর আছে, দিয়ে দিচ্ছি,
না, এই তো চেয়ার।
ঠাকুরকে যা খুশি করে দেওয়া যাবে, মানুষ খেলে এখন মশলা পান সব তো আমাদের জন্যই জোগাড়।
দিয়ে দিচ্ছি বাবু।
ঠাকুর বেশি আপেল দেওয়া দরকার নেই, একটা নিচে খাবো বলে এক কেজি।
এই চেয়ার রইলো, যার যার বসার দরকার হবে বসে পড়বে।
এই তো বৌদি চেয়ার দিয়ে দিয়েছে, বসে পড়ো।
এই ফোন করলাম, এই ফোন করলাম, আরেকবার ফোন করো।
আমার কোনো লাল ভাব নেই, কেন ওটা অনেকে
হ্যাঁ, বানানো হয়েছে দু তিন বছর হয়ে গেছে, খুলতে হবে।
কালকে আগুন লেগে গেছিল তো বুঝলে, সারা রাত
না সব ফুল না, পুষ্পাঞ্জলি চন্দন হাতে। মনা মেয়েকে ফোন করেছিলে?
মেয়েকে ফোন করেছিলে?
ওর আধ ঘন্টা লাগবে, ফোন করেছিলাম।
বাবা হাই করে দাও। হ্যালো।
এই আমার এই এখানে একটা
না, মিষ্টি তাহলে দেওয়ার দরকার নেই। রাত্রিরে রাত্রিরে।
তুই আসবে ওই যেমন তুই আসবে
যে কোনো মোবাইল থেকে চালাতে। এই লাল গোলাপের জ্যাকেটটা চেয়েছিল, বাবাই গেল ওই পাশ দিয়ে, যাবে কোথা দিয়ে যাবে জানি না, কোথা দিয়ে রান্না যাচ্ছিল যে সেই সকালবেলায় আমাকে বলেছিল, বললাম ঠিক আছে আমি রান্নাটা গেলে বলে দেবো।
ক্লিপটাও তো করবি। তাহলে ঘটিটা এসে দেবো? হ্যাঁ ঘটিটা ঘটিটা লাগবে তো?
হ্যাঁ, কোনো লাগবে না, হ্যাঁ, আবার তো সেই আসতে হয় না।
হ্যাঁ,
আমি তার সন্ধ্যে দিতে আসবো বলে ওই ঘটিটা পরে আনবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেবী ঘটের দেখছি কি করছে।
হ্যাঁ হ্যাঁ এটা দেবী ঘটের ঘটিটা। এটা এটা তো আর লাগবে
এটা তো আর লাগবে না,
না, দেবী ঘটের ঘটিটা লাগে, ওটাতে জল ভরে।
না,
ওটা কোথায় দেবী ঘটের ঘটিটা?
ওটা একটা যে কোনো প্যাকেটে আছে।
দেবী ঘটের ঘটিটা হাতে করে নিতে হয়, ওটা ওর মধ্যে দিলে তো জলটা পড়ে যাবে।
তাহলে লাগবে না বলছি।
পড়ছে
পড়েও গেছে জলটা রে।
ওইটা ঘরে, ওই ওইটাতে আছে।
ওইটা আছে, নেই। এটা তো দেবী ঘটের ঘটিটা বার করে না, ওটা জল, এটা তো ঘটের হাতে করে নিয়ে যেতে হয়।
হয়ে যাবে
দরজার ঘটি
ও ওইখানে আছে, বাইরেটায় বাইরেটায় রাখা আছে, ওই দরজার গেটের পাশে আছে।
না, আমি করি না কি, আমি কতবার আসি। হ্যাঁ, আপনি করুন না,
আগে
আগে ধান দুব্বো দাও, তারপর সিঁদুর পরাও, তারপর পান দিয়ে বরণ করো, গালে দাও, তারপর মিষ্টি খাও।
আমি আসলে কোনদিন বরণ করিনি, পরে সবাই দেখেছি।
হ্যাঁ।
হ্যাঁ, ওই ঘরটা কোথায়? ওই কালো একটা এই বাঁধা আছে, দেখো, বেঁধে রেখেছি।
ওইখানে
এবার মনিকাকে কি বলবো ব্যাগটার কথা? তুমি নিয়েছো নাকি নিচে থেকে এই কথা বলবো?
হ্যাঁ, ব্যাগটা যাবে কোথায়? সব তো আমাদেরই।
বৌদি ব্যাগটা নিচে ছিল, যে মাল এনেছিলাম আমরা, নিচে নামানো হয়েছিল তো।
কে নেবে?
এখানে নেই না।
ওই পানটা দিয়ে করো, শার্ট করো, পানটা দিয়ে
সে গালে
হ্যাঁ, একটা কালো
মিষ্টি দাও,
ওইটা
জলের ঘটিটাও তো দিয়ে এলে।
মিষ্টি খাই।
না, না, এমনি দাঁড়াও।
হ্যাঁ নাও চাবি দেওয়া, হ্যাঁ নাও চাবি নাও।
না, বন্ধ করে দাও।
ততক্ষণ আমরা
কাকিমা একটু মিষ্টি দিয়ে
সব দিয়ে দেয়াই ভালো। একটু সিঁদুর পরিয়ে নিন।
হুম।